এর অবস্থা দেখো একটু। দুপুরবেলা জানলাটা খোলা ছিল, ওটা রডটা ধরে উঠতে পেরেছিল, কিন্তু এখন কি করে উঠবে? ও তবুও উঠবে। কাচ দিয়ে দিয়েছি, নাহলে ও জানলার যে ধাপগুলো আছে না, গ্রিল, ওটা ধরে বেয়ে ওপরে উঠে যাচ্ছে। এক পা দু পা তুলে দিয়েছিল। এই যে ওঠার জায়গা নেই, ও ঠিক জায়গা করে উঠে যাবে, ওর জায়গা ও করে নেবে। এ পাখি পড়ে যাবি তো, ও পাখি। শুধু একটু সাপোর্ট খুঁজছে, যদি একটু সাপোর্ট পায় ঠিক উঠে যাবে। ও ওঠে না, ওঠে না পাখি। পিছন দিক থেকে একটু সাপোর্ট দিলেই উঠবে, দেওয়া যাবে না। আমি কাজটা খুলে দিতে পারতাম, ও উঠতো, ঠিক ছিল ওই পর্যন্ত, কিন্তু গ্রিল বেয়ে উঠে যাচ্ছে। আসো আসো, এদিকে চলে আসো পাখি, ও পাখি।